लगे।
हम फकीरों को भी मदीने
हम फकीरों को मदीने, हम फकीरों को मदीने की गलियां अच्छी लगी, खुश रवि अच्छी लगी,
सरवरी अच्छी
हो ना क्यों कि नाज कर तू ए हलीमा सरवरे पर, कि नाज कर तू ए हलीमा सरवरे कौनैन पर, कि कर लगे अच्छी तो तेरी, कर लगे अच्छी तो तेरी झोपड़ी अच्छी लगी, खुश रवि अच्छी लगी ना सरवरी अच्छी लगी।
कौनैन
हम फकीरों को मदीने, हम फकीरों को मदीने की गलियां अच्छी लगी, खुश रवि
अच्छी लगी ना सरवरी अच्छी लगी।
বাচ্চা কেঁদে কেঁদে বলতে লাগলেন, মুফতি সাহেব, না না যাব না, আমার নবীর রওজা ছেড়ে যাব না। আমি মা আমার দয়ার নবীর রওজাতে গিয়ে কেঁদে কেঁদে মায়ের মায়া ভুলে যাব, দাদু বাবার আদর ভুলে যাব, আমি খোদার তো খোদাকে ভুলে যাব, তবে দয়ার নবীর রওজা ছেড়ে আপনার পাকিস্তানে যাব না। আমরা কেমন নবীর আশিক যে মদিনাকে নিয়ে আমরা কেন বলি মদিনা মদিনা, এত নবীর পাগল কেন? এই সুন্নিরা কেন? এই জন্যই যে আমাদের ঈমানের মূল হচ্ছে নবীর মুহাব্বত। জোরে বলে বলে, নবীর মুহাব্বত যদি না থাকে আমাদের মধ্যে ঈমান থাকবে না। নবীর মুহাব্বতের ঈমানের নামই হচ্ছে নবীর মুহাব্বত, ঈমানের দ্বিতীয় নাম হচ্ছে নবীর মুহাব্বত। কারণ নবীর মুহাব্বত ছাড়া আপনার ঈমান যেরকম পানিবিহীন নৌকা চলবে না, সেরকম নবীর মুহাব্বত বিহীন কোন আমলের নৌকা চলবে না। নবীর মুহাব্বত একান্ত দরকার। কারণ আমার বলার আজকে টার্গেট অন্য কিছু ছিল, কিন্তু এই যে স্বল্প মানুষকে দেখে আমি ভাবছি কি বলবো কি ছাড়বো, মনে হয় এরা ক্লান্ত হয়ে আছে। মৌলভী সাহেব কখন আসবে, শেষ বক্তাকে দেখবো, দোয়া করেই ভাগবো। এই যে আমার নানা দিল্লি থেকে এসে গেছে, আমার সব থেকে চকচকে নানা, লক্ষ্য করা নানা মামুয়ে ভরা আছে জি। অর্ধেকটা গ্রাম, এই গ্রামটা এটা পুরো নানা নানা মামুর গ্রাম, এই পাড়াটা পুরোটা আলহামদুলিল্লাহ। আমার নানা সাহেব, খাতির সাহেব, আমার খাবিরুল সাহেব, আমার নানা যতগুলো আছে এরা সব আদরের নানা, আমাকে ছোটবেলা থেকে আদর করে মানুষ করেছে আলহামদুলিল্লাহ। আর মাওলানা জামিরুদ্দিন সাহেব আমার উস্তাদ গ্রামে, হযরত আমার উস্তাদ, এবং উনিও আমার নানা, কিন্তু কোনোদিন ওনাকে নানা বলিনি, কারণ এই জন্য যে আমার উস্তাদ। হ্যাঁ, উস্তাদ বললে নানা বলতে গেলে নানার সঙ্গে আদবের কোনো দায়রা থাকে না, কিন্তু উস্তাদের সঙ্গে আদবের একটা দায়রা থাকে না, এই জন্য কোনোদিন ওকে না না বলিনি আদবের খাতিরতে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমার সব উস্তাদদেরকে ঈমানে আমলে আল্লাহ যেন বরকত দান করুক, সবাই বলেন আমিন। বেরাদার মিল্লাত, ইনাদের দোয়া, ইনাদের দান, তাই আপনাদের কাছে এখানে কিছু বলতে পারছি। যাই হোক, আজকের কিছু নিউজ আপনারা জানেন, বর্তমান ভারতের মুসলমানদের কি অবস্থা, সম্ভলের মধ্যে কি হচ্ছে, সম্ভলের জামা মসজিদের উপরে আক্রমণ হচ্ছে, এই পর্যন্ত 5 জন মুসলমান শহীদ হয়ে গেছে, 5 জন মুসলমান শহীদ হয়েছে। এই আক্রমণটা কেন নিচ্ছে? বর্তমান বাংলাদেশের একজন পণ্ডিত যাকে গ্রেফতার করে জেলে ভরা হয়েছে, কারণটা মেটার দেখতে হবে, কারণ দেখতে হবে যে বাংলাদেশ একটা অন্য দেশ, সেই দেশে তাকে কেন জেলে ভর্তি করলো? অবশ্যই তার কোনো সিচুয়েশন বা কোনো দোষ পেয়েছে তার বলেই তো, কিন্তু ওই দোষ বলে ওর এত দোষ ভারত ওনার বাংলাদেশের আইন অনুযায়ী ওনাকে জেলে ভর্তি করেছে। সেই জিনিসটার আক্রোশ করে ভারতের মুসলমান মসজিদের উপরে টার্গেট করে আরো আক্রমণ করতেছে। এখন বর্তমান ভারতের মুসলমান এমন ভাবে আমরা আছি, মনে হচ্ছে যে আমরা জাগিরে আছি, জাগিরে। আমরা বাই চান্সে আছি, কিন্তু মুসলমান ভারতের বাই চান্সে নয়, বাই চয়েসে আছে। জোরে বলুন, আমরা চান্সে নয়, চয়েসে আছি। যখন ভারতবর্ষ খণ্ডিত হলো, বাংলাদেশ পাকিস্তান হলো, ওই দেশগুলোতে কাউকে যাওয়ার পারমিশন ছিল না, শুধু পারমিশন মুসলমানদের ছিল। আমরা এই জন্যই যাইনি যে ভারতের মাটিতে আমাদের গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি আছে। ভারতের মাটিতে আমার পরদাদু, দাদুর দাদু সবার আমাদের পূর্বপুরুষদের মাজার আছে, কবর আছে। আমরা ভারত ছেড়ে যাব না। আমাদেরকে চান্স দেওয়া হয়েছিল, যেতে চাইলে যেতে চাইলে যাও, থাকতে চাইলে থাকো। আমরা চয়েস থাকাটাকে চয়েস মনে করেছি, আমরা চান্সে নই, আমরা চয়েসে আছি। জোরে বলে
বেশক, সুবহানাল্লাহ।
কিন্তু অবস্থা কি হয়েছে? আমাদের মুসলমানদের একটা সংগঠন দেখান তো, মালদা আছে একটা সংগঠন। ওরা বুঝে গেছে, ওই বেধর্মীরা বুঝে গেছে যে ইসলামটাকে কিরকম পিছিয়ে ফেলা যায়। এই জন্য যে এরা 20 জনের এক জামাতের নামাজের মসজিদের এক জামাতিয়াতের ইত্তিহাদ ও একতা নাই। আমাদের 10টা লোকের যে একটা ছোট মসজিদে নামাজ পড়ি, এখানে আমাদের একতা নয়। সেক্রেটারি কেশিয়ারের পিছনে লেগে আছে, ইমাম সাহেব মুক্তাদির পিছনে, মুক্তাদি ইমামের পিছনে, মুয়াজ্জিন মুক্তাদির পিছনে, সবাই ইমামের পিছনে। আমরা মাত্র 20টা বাড়ির একটা জামাত, একতা নাই। ওরা বুঝে গেছে না এই কমটাকে পিছনে ফেলানো সহজ।
আমাদেরকে মাফ করে নিয়েছে। এই মুসলমান, আপনি কি মনে করছেন আপনার মসজিদ বন্ধ হবে তারপরে আপনি জাগবেন? আপনার মা বেটির উপরে আক্রমণ হবে তারপরে আপনি জাগবেন? আপনার উপরে আইন চালু হবে যে না দাঁড়িয়ে রাখতে পারবে না, তখনই আপনি জাগবেন? যখন আইন করবে যে না কোনো মুসলমানের মৌলভী ভাষণ দিতে পারবে না মাইকে, এরকম স্টেজে, তখন আপনারা জাগবেন?
আমরা ভারতের মুসলমান বড় চিন্তায় চিন্তিত। ভারতের মুসলমান নয়, শুধু ভারত নয়, গোটা মালদার মানুষেরা ভাবলাম, আহারে আমাদের বাবরি মসজিদ চলে গেল, কতজন না রোজা রেখেছিল, কতজন না মান্নত করেছিল, আমাদের জন্য সুপ্রিম কোর্টের আইন আমাদের ভারত মসজিদ বাবরি মসজিদকে যেন বাঁচিয়ে লাই, সবাই আমরা আশা করেছিলাম কিনা? সবাই দুঃখিত ভারতের মুসলমান। সেটাই শুধু নয়, ওই বাবরি মসজিদ শুধু নয়, সাম্বালের জামা মসজিদ শুধু নয়, আমাদের মালদার মাটিতে কয়েকটা মসজিদ আছে যেই মসজিদে এক ওয়াক্তেরও আযান ও নামাজ হয় না।
আপনারা জানেন মালদার মাটিতে আদিনা মসজিদ, আজান হয় না, নামাজ পড়তে দেয় না। মালদার মাটিতে সোনা মসজিদ, আজান হয় না, নামাজ পড়তে দেয় না।
ভারতের মুসলমান, ওগো মালদার মুসলমানেরা, কিছুদিন পূর্বে যে মসজিদ নিয়ে একজন পণ্ডিত এসে বলেছিল এটা আদিনা মসজিদ নয়,
এটা হচ্ছে আদিনাথ মন্দির। আমরা শুধু ভাবতেছি চা হলেই হলো, বিড়ি হলেই হলো, খেলাম, রোজগার করলাম, খেলাম, ঘুমালাম, এটারই নাম জীবন।
না গো মুসলমান, এ মালদার মুসলমানেরা, আজকে আমাদের বর্তমান যা ভারতের অবস্থা, আমরা আমাদের মধ্যে একতা না থাকার কারণে আজকে আমাদের এই মালদার মাটিতে যেই মসজিদগুলো বন্ধ হয়ে আছে রে, আজকে তাদের মন্দির যদি এইরকম বন্ধ হয়ে থাকতো, কবে তারা শক্তির জোরে এই মন্দিরকে চালু করিয়ে দিতেন। কিন্তু আপনারা কি ইতিহাস জানেন?
আদিনা মসজিদের ইতিহাস জানেন? কালকে কিনে লড়বেন? আপনার কাছে অস্ত্র নাই, বন্দুক নয়, পিস্তল নাই, কিছু নয়। ভারতের একটা আইন আছে, আপনি কি নিয়ে লড়বেন? অবশ্যই কাগজ নিয়ে। ভারতের আইন নিয়ে আপনি আদিনা মসজিদের কিছুই জানেন না।
আদিনা মসজিদ কে নির্মাণ করেছিল? নির্মাণ করলেন নাম যিনি করেছিলেন তিনার নাম হচ্ছে শাহ সিকান্দার বাদশা।
জোরে বলুন, কি নাম?
শাহ সিকান্দার বাদশা। এই শাহ সিকান্দার বাদশা জিনার রাজত্ব, জিনার রাজধানী, জিনার রাজপ্রাসাদ ছিল মুর্শিদাবাদের মাটিতে।
এই শাহ সিকান্দার বাদশা আদিনা মসজিদ কেন বানিয়েছিলেন মনে রাখবেন মুসলমানেরা, শাহ সিকান্দার বাদশাকে আল্লাহ একটা বড় রোগ দিয়েছিল, এমন একটা বিমারি দিয়েছিল যেই রোগটা তিনার পেচ্ছাপ পায়খানার রাস্তা দিয়ে টাটকা তরুতাজা রক্ত প্রবাহিত,
রক্ত যাচ্ছিল,
রক্ত থামে না। সেই মানুষ আর মনে ভাবছে, এই বাদশা রাজা বলছে আমি আর বাঁচবো না। ডাক্তার দেখানো হলো, বড় বড় চিকিৎসক দেখালো, বড় বড় ডাক্তার দেখালো, বড় বড় হাকিম দেখালো, বিদেশ থেকে বড় বড় ডাক্তার দেখিয়ে এই শাহ সিকান্দার ভালো হয় না। শেষের বেলায় একজন আল্লাহওয়ালা ফকিরকে বলে, ওগো আল্লাহওয়ালা, আমার এই রোগ কেমন করে ভালো হবে? একজন বড় ডাক্তার বলতেছে, আল্লাহর ওলি আল্লাহওয়ালা বলতেছে, সিকান্দার বাদশা, তুমি যদি সুস্থ হতে চাও, এই রোগকে ভালো করতে চাও, একটা তোমাকে পদ্ধতি বলে। বলে কি? ছোট্ট বাচ্চাকে জবাই করতে হবে, আর ওই বাচ্চার কলিজা রান্না করতে হবে, আর কলিজার ঝোল তোমাকে পান করতে হবে। বাচ্চার কলিজার ঝোল যদি খাও, আল্লাহ তোমার এই রোগ থেকে শিফা দিয়ে দিবে।
এই যখন কথাটা শুনলেন, সঙ্গে সঙ্গে সিকান্দার বাদশা নিজের সেনাপতিকে এবং নিজের ওজিরকে বলতেছে, এই আমার ভাইয়ের, এই আমার ওজির, শুনো, দেখো উত্তর দিনাজপুরের মাটিতে দেখো একটা বাচ্চা বিক্রি করবে, আমি সুস্থ হতে চাই। বাচ্চা যখন খোঁজে উত্তর দিনাজপুর গেল, কে আছে নিজের ছেলেকে জবাই করতে দিবে? দক্ষিণ দিনাজপুরে গেছে, মালদাতে গেছে, বীরভূমে গেছে, ঝাড়খণ্ডে গেছে, কাঠিয়ারে গেছে, পূর্ণিয়াতে গেছে, কেউ বাচ্চা দিতে রাজি নয়। শেষের বেলায় মুর্শিদাবাদে একজন বাচ্চা, মাদ্রাসার ছাত্র, কোরআনের হাফিজ সাহেব, কোরআন ছোট্ট বাল্যকালে পড়তেছে, কোরআন হাফিজ করে নিয়েছে, দৌড় করতেছেন। ওই বাচ্চার বাবা নাই, মাও নাই, চাচা তাকে পড়াচ্ছে। ওই চাচা যখন শুনতে পেয়েছে অনেক টাকা দিবে রাজা বাদশা, শাহ সিকান্দার বাদশা, এই বাদশার কাছে আমার ভাতিজা বিক্রি করে দিই। গুপ্ত ভাবে গেল, টাকা নিয়ে চলে আসলো। মাদ্রাসা থেকে বাচ্চাকে সাজিয়ে গুজিয়ে যখন রাজা নিজ প্রাসাদে নিয়ে এসেছে, নিজ দরবারে এনেছে, বাদশা এখন খুশি। আরে আমি এতিম ছোট্ট কাল থেকে বড় হয়েছে, ভালো ভালো তো দুইটা খেতে পাইনি, কোনোদিন ভালো করে মাংস খেতে পাইনি, কোনোদিন ভালোভাবে কোনো দুইটা খাদ্য পাইনি। আজকে রাজার বাড়িতে থাকবো, আমি ভালো খাবো, ভালো আমি পরবো, ভালো আমি উড়বো। এই বাচ্চা যখন নিয়ে আসা হয়েছে, রাত্রিবেলায় আনন্দ হয়ে বাচ্চা ঘরে যখন খাবার দিতে দাসী গেছে, বলছে, দাসী বলছে, লে বেটা লে, শেষবারের মতো খেয়ে। বাচ্চা বলছে, এ দাসীমা কেমন কথা বলছেন, শেষবারের মতো মানে আমি কোনোদিন ভালো খাবার খাইনি, আমি এতিম বাচ্চা, আজকে আমাকে বাচ্চা কিনে এনেছে, আমি তো ভালো খাবো।
আমি তো এখন খাবার স্টার্টিং, আপনি শেষ খাবার বলছেন মানে? বলছে বেটা রে, তোমাকে বাদশা কেন কিনে এনেছে তুমি কি তার ব্যাপার জানো? বাচ্চা বলতেছে না, কেন কিনে এনেছে? বলে বেটা রে, তোমাকে কিনে এনেছে আমাদের বাদশা শাহ সিকান্দারের অনেক বড় রোগ আছে, রোগ থেকে ভালো হওয়ার জন্যই তোমাকে জবাই করবে, তোমার কলিজা বার করবে, রান্না করবে, ঝোল পান করবে, তুমি সুস্থ হয়ে যাবে। বাদশা বাদশা বলতেছে আমাকে জবাই করে যদি বাদশা রাজি হয়ে যায়, সুস্থ হয়ে যায়, ঠিক আছে কিনে নিয়ে আসছে, ঠিক আছে, আমার চাচা আমাকে বিক্রি করেছে। বাচ্চা খাবার সাইড করলো, ঈশার নামাজে পরে পড়তে শুরু করলো, ঈশার নামাজের পরে বাচ্চা কোরআন তিলাওয়াত করতে শুরু করেছে, বাচ্চা কোরআন তিলাওয়াত করতেছে আর শাহ সিকান্দার বাদশা আর নিজ প্রাসাদে ঘুমায় না, আর দরবারে না ঘুমিয়ে বাচ্চার কোরআন শুনে মুগ্ধ হয়ে গেল। আহারে, এত সুন্দর কোরআন পাঠ করতেছে, যার লাহান ভালো, তার তাজউইদ ভালো, যার মাখারিজ ভালো, যার কিরাত ভালো, এত সুন্দর বাচ্চা পড়ে বাচ্চা হায়রান হয়ে গেল, অবাক হয়ে বাচ্চার কোরআন শুনতেছে, শুনতে শুনতে তাহাজ্জুদের সময় হলো, বাচ্চা তাহাজ্জুদ পড়তেছে, ওস্তাদ শুনতেছে, বাচ্চা পড়তেছে, বাচ্চা যখন কোরআন শেষ করে তাহাজ্জুদ করা হলো, হাত তুলেছে আল্লাহর কাছে বলে, বাবু হে আল্লাহ, আমার বাদশা শাহ সিকান্দারকে তুমি এমন রোগ দিয়েছো যেই রোগের কারণে আমি নিষ্পাপ এই এতিম বাচ্চাটাকে জবাই করার জন্য কিনে নিয়ে এসেছে। আল্লাহ গো, তুমি রোগ যদি না দিতে আমাকে জবাই করতো না। এ আল্লাহ, আমার বাদশা যে আমাকে জবাই করার জন্য এনেছে, আল্লাহ গো, আমার এই বাদশা শাহ সিকান্দারকে আমাকে জবাই করার আগে তুমি সুস্থ করে দাও।
বেশক সুবহানাল্লাহ।
বাচ্চা হাত তুলেছে, হাত নিচে নামার পূর্বেই বাচ্চার বিমারি শিফা হয়ে
বেশক।
যখন সুস্থ হয়েছে, সকালবেলায় বাচ্চাকে গোসল টোসল দিয়ে যখন নিয়ে আসবে একে জবাই করার জন্য, যখন নিয়ে আসবে বাদশাকে বলছে, বাদশা একে গোসল করে রেডি করলাম জবাইয়ের জন্য করব। বাদশা বলছে না। বলে কেন? বলছে এই জন্যই যে এই বাচ্চাকে তোমরা সাধারণ বাচ্চা মনে করিও না, এই বাচ্চা রাত্রিবেলায় সারা রাত কিছু না খেয়ে দিয়ে কোরআন তেলাওয়াত করছিল, তাহাজ্জুদ পড়েছে, আমার জন্য দোয়া করেছে, এই বাচ্চার দোয়ার কারণে আমি সুস্থ হয়ে গেছি।
সুবহানাল্লাহ।
হয়ে গেছে। এই সুস্থতার কারণে আমি এই বাচ্চার জবাই করব না। বলছে তাহলে করব কি? বাচ্চা যেখানে ছিল দিয়ে আসি। বলে না। বলছে তাহলে কি করবা? বলছে এই তালবিলিম এই হাফিজ সাহেবের সঙ্গে আমি নিজের মেয়ের বিয়ে দিয়ে দিব। জোরে বলে।
বেশক বেশক।
আজকালের যদি কারো মেয়ের যদি বিহার কোনো প্রস্তাব আসে, ওই মৌলভী সাহেব, হ্যাঁ, মৌলভী সাহেবকে হাফিজ সাহেবকে অনেকে মেয়ে দিতে চায় না।
লড়কি।
আল্লাহু আকবার। আজকালের মেয়েরাও এমন হয়ে গেছে জানেন, আজকে আমাদের মুসলমানের ঘরের মেয়েরা ফেসবুকে স্ট্যাটাস দেয় যে, ফেসবুকে ফটো ছাড়তেছে, ফেসবুকে রিয়েল ভিডিও বানাচ্ছে, এরা ফেসবুকে এসে নোংরা নোংরা ভিডিও পোস্ট করতেছে। আর এরা তো এরা কিছু এমন বুদ্ধ আছে আমাদের ছেলেরা, এরা নতুন বিয়ে করলো, বউয়ের ছবি স্ট্যাটাস, শালির ফটো একবারে ফেসবুকে ছাড়ছে, ভাতিজির ফটো ফেসবুকে, ভাবির ফটো ফেসবুকে, মামাইতো বোনের ফটো ফেসবুকে, খালার বেটি বোনের ছবি ফেসবুকে। আল্লাহ, এই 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 যুবক, কি মনে করতেছো মুসলমানের মেয়েরা এত সস্তা হয়ে গেছে, তাদের কোন ইজ্জতের তুমি দাম দিতে চাও না? কেমন তুমি এই মুসলমান, অত সহজ মনে করিও না বেটি। আল্লাহ তোমাদের ইজ্জত এত বৃদ্ধি করেছে, আমার নবী তোমাদের সম্মান এত বাড়িয়ে দিয়েছে। এই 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 একজন কবি বলতেছে,
কোন দেশের মেয়ে তুমি, কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি শেয়ার করছো কেন পাপ মেয়ে, ফেসবুকেতে ছবি শেয়ার করছো কেন পাপ, কোন দেশের মেয়ে তুমি, কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি শেয়ার করছো কেন পাপ। মুসলমান বাচ্চা যখন বিয়ে দিয়ে দিল হাফিজ সাহেবের সঙ্গে, বাদশা বলতেছে বিয়ে দেওয়া হলো, মেয়েকে বলে বেটি রে, হাফিজ সাহেবের সঙ্গে বিয়ে দিলাম, এখন তুমি কি চাও? বলে আব্বা গো, আমি কিচ্ছু চাই না আব্বা, আপনি আমার সঙ্গে হাফিজ সাহেবের বিয়ে দিয়েছেন, আব্বা গো আমাদের মোহাব্বতের নিশানে, আমাদের স্মৃতি বলে একটা কাজ যদি করতে পারো। বাদশার বেটি বলতেছে আব্বা একটা কাজ করো। বাদশা শাহ সিকান্দার বলে বেটিরে করব কি? আব্বা গো, মুসলমানদের জন্য একটা তুমি মসজিদ বানায়া দাও।
नारे तकबीर। बादशाह सिकंदर, बहुत जिंदा बादशाह सिकंदर। सुभान अल्लाह, सुभान अल्लाह।
একটা মসজিদ বানাও। তখন এই গাজল থানার মধ্যে, এই মহকুমা আপনার কুতুব শহর অর্থাৎ পান্ডুয়ার মাটিতে আদিনা বলে একটা মসজিদ নির্মাণ করে।
মুসলমান, এই মসজিদ বন্ধ। আপনি দেখবেন কোন কোন মসজিদের ভিতর দিয়ে একটা মসজিদ আছে, সোনা মসজিদ, ওটা বন্ধ আছে। এখন কি করছে জানেন? ওরা সিঁদুর টিঁদুর নিয়ে ওখানে পড়ছে, পূজা বারণ নয়। আর আমরা এক সময় নামাজ পড়তে গেছি, কয়েকটা তালেব ইলম মিলে, हजरत नमाज पढ़ने के लिए गए हैं, जब लोग असर का टाइम था, चलिए आप कोई तो मस्जिद नहीं बगल में, नमाज यही अदा कर लेते हैं। जब नमाज पढ़ने के लिए गया तो वहां के आसपास के जो मोहल्ले के हिंदू लोग हैं वो लोग पत्थरबाजी शुरू कर दिए हम लोगों के ऊपर। হ্যাঁ, আমাদের উপরে পাথরবাজি, তখন নামাজ ছেড়ে আমরা পালিয়েছি। এরকম ঘটনা ঘটেছে। মুসলমান, এখনো বলতেছি ভাই, আপনারা মসজিদে আসুন, মসজিদে আসুন, নামাজে আসুন, একতা হন। আমাদের একটা ইত্তিহাদ আরে হবে কি? আমাদের যখন আমরা এই কওমের রহনুমা অর্থাৎ রাহবার অর্থাৎ আলিমকে যতক্ষণ সম্মান দিব না, আমাদের কওম শুধরাবে না, আমাদের সমাজ শুধরাবে না। কারণ কওমের যখন রাহবার একজন আলিমকে বানাবেন, আলিমকে সম্মান দিতে হবে, তবেই তিনি রাহবার হিসাবে তাকে। আপনি বলেন আমাদের প্রধানমন্ত্রীর মানহানি করলে পরে মানহানির কেস হয় না? ভারতের প্রধানমন্ত্রী ওনার মানহানি করবেন, কেসে আপনাকে জেল খাটতে হবে। কত যে লাজ জুতা পরে, এটা তো পরের ব্যাপার। তো আপনি যে একজন প্রধানমন্ত্রী সাধারণ বেনামাজি মধ্যে বানিলাই না সেরকম, কিন্তু একজন আল্লাহ ওয়ালা, একজন আলিম, আপনি মানহানি করছেন, কিন্তু এটা কেস হয়, কিন্তু এখানে নয়, আল্লাহর দরবারে কেস হবে, আপনার ফয়সালা হাশরের ময়দানে হবে। মুসলমান, শেষ কথা বলতেছিলাম। যাই হোক, আজকের কথার একটাই উদ্দেশ্য, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেন, এ ঈমান ওয়ালো, अल्लाह से डरो और सच्चों के साथ हो जाओ। सच्चा कौन है? सच्चा कहां मिलेगा? अगर सच्चा ढूंढना चाहते हैं तो चलिए बगदाद शरीफ में, वह बगदाद की सरजमीन पर गौसे आजम बड़े पीर अब्दुल कादिर जिलानी ये सच्चे हैं।